এত শাপলা গাছ, প্রচুর শাপলা হয়েছে। দেখ, এই দেখ, এই দেখ, পুরো শাপলা গাছ দেখ, ভরে গেছে একদম এদিকে।
এক এক আর একটু জুম করে দাও পুরো। কত জুম করা যায়?
এই দেখ, এটা অনেক করা যায়,
আর করা যায়?
দেখছিস?
এগুলো কি?
ওই যে শাপলা গাছ, শাপলা, ওই যে ফুলগুলো ফুটেছে দেখছিস? ওই যে শাপলা গাছ, ওইগুলো ওইগুলো পুরো ভরে গেছে।
হুম। এইটা কি অনেক গভীর?
হ্যাঁ গভীর আছে, ওটা হালকা, বেশি না।
এইটা
ওইটা আবার গভীর আছে ওইটা।
এ মাছ।
মাছ ভর্তি তো এখানে ভর্তি।
এটা গভীর না কেন? এটা গভীর কেন?
চল ঘরে চল, মামার বাড়ি চল, তারপরে এবার বেরোবো, গাড়ি আসুক।
ওটা কি?
কোনটা? ওটা ওটা ঘনি পাতে, ওর মধ্যে মাছ পড়ে, ওটা ঘনি।
মাছ আবার।
হ্যাঁ রে বাবা জানি। চল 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 চল, কত সুন্দর লাগছে শাপলা গাছগুলো। চল। এই বছরে চাষ করেনি রে?
না, জল ভর্তি হয়ে গেছে তাই।
কেন তাই? চলো সাইড দাও।
ওটা কি?
কি জানি কে। ধানের ক্ষেত দেখছিস? পুরো সবুজ সবুজ, এই দেখ। সবার হলো আর আমাদের হলো না রে। এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি ভেন্ডি দাঁড়া, চল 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 দেখি, চল, সর সর, আসতে হবে না, ওখানে দাঁড়া, আসতে হবে না।
ভেন্ডি গাছ। কোনটা?
হ্যাঁ, আমি জাস্ট অনলি ভিডিওটার জন্যে আমি এদিকে এলাম। এই দেখ ভিন্ডি হয়েছে, দেখ ফুল হয়েছে। গ্রামের বাড়ির এইগুলোই তো ভালো লাগে বল। কলমি শাক গাছ, ভেন্ডি গাছ, কচু গাছ লাগিয়েছে এই ধানের ক্ষেত। চলো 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 চলো। আরে হ্যাঁ, এই ফটো তুলে নিয়ে যাচ্ছি, সব দেখাবো। সে সবজি টবজি চাষ ভালো আছে পিসমশাই?
ভালো না, ভালো না তাহলে কি বলবো?
চলো। কি বুঝু? কেন আসতে হবে না এদিকে, কাঁটা কাঁটা। চলো
বলে কে?
চ চ। নে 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 পুচু, চলো। ভালো আছে পুচু মশাই? চলো।
এই দেখো,
এই আমার ছেলে, আমার ছেলে, আয়। এই যে এটা আমার ছেলে আর ওই মেয়ে।
আমার বউটা নিবি?
নেবে না।
তাহলে পারবি না তুই। কি ফটো তুলিস?
এই ভিডিও করে ওখানে নিয়ে যাচ্ছি ঘরে, বড় মেয়ে দেখবে, ও মা ভিডিও করে নিয়ে আসবে।
তোর ঘরটা কোথায়?
হ্যাঁ, লেক টাউনে।
তোর ঘরটা কোথায়? আরে এ ফকটা অনেক।
হ্যাঁ, কাকদ্বীপ, কাকদ্বীপ চলে গেছে। দেশের এই সবুজ সবুজ কত ভালো লাগে। হ্যাঁ বল না।
তা তুই আমাদের মধ্যে সে প্যার সব তুলে নিয়ে যা।
না এক্ষুনি গাড়ি আসবে, গাড়ি চলে যাব, বাড়ি যাবো।
কোথায়?
মাকে নিতে এলাম তো।
তাহলে
হ্যাঁ মাকে নিতে এলাম। মা শরীরটা ভালো না, ডাক্তার দেখাবো তো। কালকে ফোন করলাম তো বললে আজকে আসতে। এই গাড়ি ফোন করেছে, গাড়ি আসতে। খেতে গেছে কোথায়?
কোন গাড়ি আসছে?
ভোট রিজার্ভ করে নিয়েছে, রিজার্ভে যাবো, জয়নগরে যাবো।
তা তুই আর ঘরে ফিরবি নি?
ঘর কোথায় আমার? সেখানে বাড়ি ঘর তো সব, এখানে আর কি করবো?
আচ্ছা, তাই বললাম দেখা করে।
জায়গা কোথায়? পড়ে যাবি?
এ মিরাজ করেছি।